কক্সবাজারের চকরিয়ায় কাঠ চুরিতে বাধা দেওয়ায় বনকর্মীকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে স্থানীয় কাঠচোরদের বিরুদ্ধে। এ ঘটনায় কাঠচোরদের দায়ের কূপে রক্তাক্ত জখম হয়েছে দেলোয়ার নামের এক বনকর্মীর বাম হাত। ঘটনাটি ঘটেছে উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের রিংভং বনবিট এলাকায়। এ ঘটনায় দশটি কর্তনকৃত গাছসহ দুইজন কাঠচোরকে বিট কর্মকর্তা জনতার সহায়তায় আটক করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেন। পরবর্তীতে কাঠচোর মিনুয়ারা জেল থেকে বের হয়ে রেঞ্জ অফিসার ও বিট কর্মকর্তার নামে মারধরের মিথ্যা অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে রিংভং বিট কর্মকর্তা খসরুল আমিন জানান,
হঠাৎ করে আমাদের কাছে একটা সংবাদ আসে যে লামার সীমান্তবর্তী যে বর্ডারের কাছে একটা ব্রিজ আছে, এই ব্রিজের কাছে ওখানে নাকি কিছু লোক গাছ কাটতেছে, ওখানে আমরা আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য। তখন আমি আমার সিপিসি সদস্য সহ আমরা স্টাফ সহ ওখানে রওনা হই। রওনা হয়ে দেখি যে রওনা হয়ে দূর থেকে দেখতে যাই কিছু লোক হইচই করতেছে। তারপরে দেখি ওখানে দেখি যাই দেখি বেশ কিছু গাছ কাটা পড়া অবস্থায় এবং কিছুজনকে আমার ধাওয়া দিই। হুম কিন্তু যে আমাদেরকে সংবাদ দিয়েছে তাকে আমরা আর ওখানে যাই পাইনি।
হুম
তো আমরা ধাওয়া দেওয়ার পরে ওখানে যাই, একজন পুরুষ একজন মহিলা দুজনকে আমরা আমরা সিপিসি সদস্য এবং স্টাফ সহ ধরে নিয়ে আসছি। জি ভাইয়া, হ্যাঁ, তা ধরে নিয়ে আসার পরে অফিসে নিয়ে আসি।
হুম
অফিসে চিন্তা করছি যে অফিসে হেফাজতে রাখা নিরাপদ না, সাথে সাথে আমরা রেঞ্জ অফিসে নিয়ে গেছি। আবার নিয়ে তারপরে তাদেরকে আমরা যথাযথভাবে আবার যে প্রক্রিয়ায় আমাদের গাছ কাটা গেছে তারপরে আমরা মামলা দিই।
হুম
কিন্তু যে লোকটা আমাদেরকে সংবাদ দিয়েছে তাকে আমরা ওখানে ঘটনাস্থলে যাই পাইনি। পরবর্তীতে আমরা যখন চালান করে ওকে চালান করে পরবর্তীতে শুনতে পাই যে ওই লোকটা খুব ইনজুর্ড হয়েছে এবং তারা এই গাছ কাটা লোকেরাই নাকি আহত করছিল আর কি। পরে সে চিকিৎসা নিতে চকরিয়া হাসপাতাল, পরে কক্সবাজার হাসপাতালে চিকিৎসা নিতে। এখন সে লোকটা আছে বাড়িতে। তো তার সে হয়তো মামলা নিয়ে করবে টরবে বাইরে চিন্তা ভাবনা করতেছে। আমরা আমাদের মামলা করছি এবং আমরা আসামি দুজনের চালান করে দিয়েছিলাম। আর না, এটা করার তো সুযোগ না, এটা দিনে দুপুরের ব্যাপার, এটা কি এইভাবে সম্ভব? দিনে দুপুরের ব্যাপার, সবার সামনে তাকে আমরা বিট অফিসে আনছি, অল্প কতক্ষণ রাখছি, তারপরে তো আমরা রেঞ্জ অফিসে নিয়ে গেছি। এখানে তো এই সুযোগ নাই। আর তারা আমার সাথে সাথে আমরা আমরা আমাদের হেফাজতে নিয়ে গেছি এবং সাথে সাথে তাদের একজন পুরুষ লোকও ছিল, সেও তো থাকতে পারে, দেখতে পারতো। তাহলে নির্যাতন কি শুধু মহিলাকে করছি, তাহলে পুরুষটারে করছি না?
হুম
দুইজনকে তো আমরা একসাথে রাখছিলাম। এটা মিথ্যা কথা, এটা মিথ্যা বানোয়াট মিথ্যা কথা।
তাহলে এগুলা
এবং তাকে তো তারপরে সে হ্যাঁ যখন তাকে চালান করতে যাই তখন সে বিভিন্ন অভিনয় করছে, সে অসুস্থ, এখানে ব্যথা পাইছে, ওখানে ব্যথা পাইছে।
হুম।
তারপর আমরা তাকে বলছি ঠিক আছে তো দেখান, সে যেখানে যেখানে বলছে সবগুলো দেখাইছি, সব ডাক্তার বলছে এগুলো কিচ্ছু না, সব ভুয়া, এবং ডাক্তার সবগুলো এক্সরে করছে, এক্সরে কিচ্ছু পায় নাই, সামান্য কয়টা ব্যথা ট্যাবলেট দিয়ে তাকে বিদায় করে।
আমার নাম দেলোয়ার হোসেন।
আমি একটা সিবিজির সদস্য। আমি এখানে আইসি খবর পাইয়া, তারপরে আইসা দেখতেছি যে এখানে জঙ্গলে পাঁচটা চারটা ছেলে একটা মেয়ে, চারটা ছেলে একটা মেয়ে এখানে গজম গাছের কফিস, বড় বড় কফিস কাটতেছে। ওই কফিস যখন আইসে আমি যখন নিজে আইসা যখন বাধা দিছি, তারপরে আমার এই বিট অফিসার স্যারের ফোন দিছি, ফোন দিয়ে ওনারা দ্রুত বা পাইছে। এখানে আইসা আমার এখানে রক্তাক্ত অবস্থা ওরা ফেলে দিছে মারিয়া। আল্লাহ বাঁচাইছে, আমার ফুজিয়ানের ছিল মা বাপের দোয়া, আমি কোনো রকম জানে ফরানে বাঁচা আছি। নাহলে আর যদি আমার সিবিজির সদস্যরা যদি না আসতো আর আমার বিট অফিসার যদি না আসতো, তাহলে আমার মানে আল্লাহ জানে আমার মনে হয় মৃত্যুটা হতো এখানে।
ঘটনা কারা করেছে?
জি,
ঘটনা করেছে কারা?
ঘটনাটা করছে যে আপনার উলুবন্যা নাকি, ওরা বলে উলুবন্যা, ওই দোলাজারা উলুবন্যা নাকি লোক বলে, আমি তো চিনি না ওদেরকে, আমি দেখিও না কোনোদিন। এতটুক ঘটনা না যে মনে করেন এগুলো হচ্ছে সামান্য একটা কিছু। ওদের কাছে আইসা আমি দা নিছি, ঠিক আছে, আমি যখন একটা দায়িত্বতে আছি তাহলে দাটা নিছি, দাটা নেওয়ার পরে এতটুক এরকম বড় ধরনের কিছু হইয়া যাবে সেটা আমি নিজে ভাবতে পারলাম না। কিন্তু ওরা বলে কুখ্যাত সন্ত্রাস, ওই গিয়া আপনার ওই আর্মি মারারও নাকি জড়িত আছে ওরা বিভিন্ন জায়গায়, মানে ওদের মানে এই প্রকমের ওইগুলো ছড়িয়ে আছে আর কি, শেষে শেষে শুনতেছি আর কি। তাহলে ওইখানে ওইখানে লোকজন দাঁড়াই আমারে মানে এইভাবে এইভাবে দেখতেছে দেখতেছে যে মানে ওর বাপরে চিল্লা চিল্লি, মানে ফাড়াফুসি যারা নাকি কেন আছে ওরা সবাই আইছে। আসার পরে আমার কোনো রকম জানে ফারানো ওখানে পাড়ার ভিতরে নিয়ে আমার বানটান দিয়া দিছে, আমার চকরিয়া গিয়া হাসপাতালে ভর্তি দিছিল, ওইখানে আমার গিয়া দিয়া দিছে, আমার কক্সবাজার রিল্যাক্স দিয়া দিছে, ওইখানে আমার হাতের এগুলো আর ফিটের গুলো।
তো আপনার দায়ের কূপ খেয়ে দিছে।
ওই মেয়েটা আমার ধরে থাকছে পিছনে আসিয়া, আর দুজনে দাঁড় কূপ দিছে যে এখানে, আর ফিডেরটা দিছে আরেকটা ছেলে, ছোট ছেলে, আরেকটা ছেলে আছে বড়, ওনা নাকি ওনার স্বামী বলে, উনি আমার বলতেছে মাগির বাচ্চারে মারিয়ে ফেলা।
news দেখেছি যে উল্টা নাকি ওদেরকে নাকি আপনারা একটা মেয়েকে মেরে এবং কি শ্লীলতাহানি করেছেন, একটা আমরা news দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা আপনারা করেছেন কিনা?
এটা না না এরকম কোনো কিছু হয় নাই। আমাদেরকে ওনারা ওইখানে রক্তাক্ত অবস্থায় ফেলাই আমার লোকজন যখন আইসে ওরা কিভাবে মানে বাড়িতে ঢুকে গেছে। আমি এতটুকু বলছি যে ওরা বাড়িতে আছে, আমার মানে এতটুকু জ্ঞান মানে সুখ মানে জ্ঞান জ্ঞানটা ছিল আমার, মানে এই মোটামুটি আমার এই কথা বলার এরকম শক্তিটা ছিল আর কি। আমি যে সময় নাকি টনটঙে উঠে গেছি, আমার বাইন্দা যখন আমার হাত টাত বাইন্দা যখন টনটঙে তুলে ফেলছে, ওই সময় আমার জ্ঞানটা চলে গেছে। কিন্তু ওই সময় কোনো ধরনের মানে ওই মেয়েরা কোনো ধরনের আমাদের এখানে কোনো কি না অত্যাচার করা হয় নাই। আমাদের বিট অফিসার আইসা নিজে ওরা নিজেরা আইসা বিট কর্মকর্তা তারা আসিয়া এখান থেকে ওরাদেরকে হেফাজত ওইখানে অফিসে ফরেস্ট অফিসে ধরিয়ে নিয়ে গেছে। এত।
Report Riyad Uddin, N A N T V, Chakaria, Cox's Bazar.